তো ফ্রেন্ডস, তোমরা দেখো এখানে আমাদের রাস্তাটায় কতটা জনবহুল রাস্তা, তোমরা দেখে বুঝতেই পারছো। ওখানে আমাদের জ্যাঠার বাড়ি আছে, সুতরাং ঠাকুর নিতে প্রতিনিয়ত লোকজন আসছে। আর ওই পাশে আছে দোকান, সুতরাং সব জায়গাতেই লোকজন আসছে। তো চলো এখানে একটা চ্যালেঞ্জ শুরু করা যাক। তো তোমরা রেডি তো?
Hey guys, good noon my friends, sorry guys না ফ্রেন্ডস। তো তোমরা দেখতেই পেলে আমাদের এই রাস্তাটা না কতটা জনবহুল। আসলে এই দিক থেকে আমাদের রেল গেট আর ওই দিক থেকে হচ্ছে চৌমাথা, সুতরাং এই রাস্তাটা প্রচুর জনবহুল এবং এই রাস্তাটা একটা চ্যালেঞ্জ হতে চলেছে। তো আমি এখানে করতে চলেছি মেকআপ চ্যালেঞ্জ। তো তোমাদের কানে কানে বলি মেকআপ চ্যালেঞ্জ। তো দেখো, আমি যেহেতু এই রোদের ভিতরে মেকআপ চ্যালেঞ্জটা করব, তো ফার্স্টলি আমাকে এই সান এক্সপার্টটা ইউজ করে নিতে হবে। তো আমি এটা ইউজ করে নিলাম।
ওই যে দেখা যাচ্ছে ছাদের উপরে, উনি হলেন আমাদের মহান ছোট্টুদা, মানে সামনের বাড়ির বাসিন্দা। তা ওনাকে কি বলবো, আর উনি ছাদের মাথায় উঠে এদিক ওদিক ফালুক ফুলুক করছিল, আমি বুঝতেই পারছিলাম না কেন। এখানে সবার সামনে আমি রাস্তায় দাঁড়িয়ে আমার মেকআপটা স্টার্ট করে দিলাম, তোমরা দেখতে থাকো। আর ওই দেখো দেখা যাচ্ছে যে ওইখানে যে দাদাটা আর কি, আর এমনভাবে তাকাচ্ছে যেন ভূমিকম্প হচ্ছে। দাঁড়াও দাঁড়াও, এইবার আমি মেনলি রাস্তায় আর কি নামবো। তো দেখো তোমরা, অ্যাকচুয়ালি এটা ফার্স্ট বার ট্রাই করলাম তো, আর সবাই এমনভাবে তাকাচ্ছিলো যেন কত দোষ করেছি, সেই জন্যে অকওয়ার্ড ফিল হচ্ছিলো, আর কথাই বলতে পারছিলাম না আমি, সেই জন্যে ভয়েস ওভারটা দেওয়া।
যেদিক থেকে করছি তার পিছন দিক থেকে লোক যাচ্ছে।
ওই দেখো সব কেমনভাবে তাকাচ্ছে। আরে ভাই রে ভাই, রাস্তায় দাঁড়িয়ে আমি আমার একটাও মেকআপ প্রোডাক্টস খুঁজে পাচ্ছিলাম না, ভগবান বাঁচাও আমাকে। আর তারপরে কি মনে হচ্ছিলো যেন যে কেউ না এসে বলে এই কী করছিস কী করছিস, আর তাই মনে মনে এতটা হাসি পাচ্ছিলো আর অনেকটা ভয়ও হচ্ছিলো, কারণ যেহেতু এটা ফার্স্ট টাইম। আর ওই দেখো তাকাতে তাকাতে যাচ্ছে, মানে কি বলবো আর ইয়ার, এটা আমার ফার্স্ট টাইম চ্যালেঞ্জ, তোমরা দেখো প্লিজ। আর আমি যে চ্যালেঞ্জটা মানে অ্যাকসেপ্ট করেছি, এটাই একটা সাহসিকতার পরিচয়, তাই না তোমরা বলো?
যেই হেসে হেসে পাগল হয়ে যাচ্ছে।
আমি ওখানে বিড়বিড় করে কি বলছিলাম জানো, যে আমি হেসে হেসে পাগল হয়ে যাচ্ছি। ওই দেখো ওরা আর কি সামনে দিয়ে আসছিল, এত এমনভাবে তাকাচ্ছিল যেন আমি সার্কাস দেখাচ্ছি। ইয়ার কী অবস্থা! আসলে এটা ওরা বুঝতেই পারছিল না যে আমি এটা একটা চ্যালেঞ্জ নিয়েছি। আরে ওই দেখো আর একজন যাচ্ছে, মোটুরাম, সরি সরি। আর সবথেকে যেটা প্রবলেম হচ্ছিলো যে আমি আমার মেকআপ প্রোডাক্টসগুলো খুঁজেই পাচ্ছিলাম না, মানে একটার পর একটা খুঁজতে হচ্ছিলো দেখে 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 দেখে, সত্যি মানে কী বলবো আর। আর ওই দেখো আমার প্রোডাক্ট একটা পুরো নিচে পড়ে গিয়েছে, ফেস পাউডারের পুরো একদম সেটাই একটা ব্রেকিং নিউজ।
পুরো পেয়েছি, এতক্ষণ ধরে আমি খুঁজছিলাম। তো তোমরা কারা কারা বলো এটা এনজয় করলে? উফ বাপরে বাপ, আমার তো মানে লাইফে এটা ফার্স্ট টাইম যে আমি পাবলিকলি এরকমভাবে মেকআপ করছি, তাও আবার রাস্তায় দাঁড়িয়ে। আর আমার তো জাস্ট মানে মেকআপ আমি করছিলাম এটা ঠিকই, বাট টেনশনে কিন্তু আমার মাথা বন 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 করে ঘুরছিল, এটা কিন্তু ঠিকই, এটা কিন্তু মিথ্যে না। আর তো তোমরা বলো কতটা মজা পেয়েছো। আর আমি তো উড়ে বাপরে বাবা, আমার জাস্ট এইরাম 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 হচ্ছে। উফ, আমি থোড়েই না লোকের মেকআপ প্রোডাক্ট নিয়ে মেকআপ করছি, তোমরা বলো তো? তা কিন্তু না, কিন্তু তবু ওই যে রাস্তা দিয়ে সবাই আমার দিকে তাকাচ্ছে এরকম ভাবে, যেন মনে হচ্ছে আমি 10টা খুন করে এসেছি। আমার জানো তো সত্যি কথা বলতে ফার্স্টে আমার একটু টেনশনই হচ্ছিল, লাইফে তো এরকম কোনোদিন করিনি, মানে রাস্তায় আর কি মেকআপ এইরকম, তাও আবার লোকের সামনে, মানে টেনশন একটু হচ্ছিল, একটু না আসলে টেনশন না অনেকটা হচ্ছিল, এটাই সত্যি। আর এইটা জানো তো, আমি না মেকআপের প্রোডাক্টগুলো পুরোটা আমি ইউজ করতে পারিনি। আসলে না আমি জাস্ট আমার ব্রেন আউট হয়ে যাচ্ছিলো যে কার পরে কোনটা আমি ইউজ করব। রাস্তার লোক এত তাকাচ্ছে, এত তাকাচ্ছে, আর আমাদের পিছনে আর কি দোকান আছে, এইবার ওই দোকানে যারা যারা আসছে তারা তো পুরো হা করে তাকিয়ে রয়েছে যেটা আমি সার্কাস দেখাচ্ছি। ওরে বাপ রে বাপ। এইবার সেই কারণে না আমি মেকআপ প্রোডাক্টস আর কি কার পরে কোনটা ইউজ করবো আমি ভুলে যাচ্ছিলাম। কিন্তু দেখো আমি মোটামুটি একটা দুটো তিনটে চারটে পাঁচটা বোধহয় আমি ইউজ করেছি। তো তার ফলে দেখো মুখটা মোটামুটি ঠিকই আছে। আর আমি এই ইয়াররিংসটাও করে নিয়েছি। টাটা, আবার দেখা হচ্ছে পরের একটা চ্যালেঞ্জ নিয়ে। Okay, bye.